ভারত যেভাবে শুরু করেছে, না জানি কখন একটা হামলা করতেও, যদি করেও, ইমানদার এখন থেকে প্রস্তুত হন। এক বিন্দু পরিমাণ বাংলাদেশের মাটি ভারতকে ছাড় দেওয়া হবে না। বরং উল্টো ওই ভারতকে আমরা বিজয় করব, যেই ভারতে আমাদের শাসন ছিল, ঠিক না বেঠিক? 500 বছর শাসন করেছিলাম, ওই ভারত আমাদের। ভারত কাদের? বাংলাদেশের দিকে চোখ উঁচু করে তাকাবে না ভারত, ওই চোখ আমরা তুলে দিব। আমরা শাহাদাতের জন্য পাগল। আমাদের একজন ছাত্র সমন্বয়ক হাসানাত বলেছেন, we are already শহীদ। আমরা ইতিমধ্যে শহীদের খাতায় নাম লিখিয়ে দিয়েছি। কত বড় সাহস দেখেছেন? বড় বড় আলেমদের চেয়ে ওদের ইমান অনেক শক্ত, অনেক শক্ত। আজকের এই করুণ পরিণতি থেকে বাঁচতে হলে, আবার এই সমাজে পৃথিবীর নেতৃত্বের স্থানে আসতে হলে কি কি করতে হবে, সেই কথা কি আল্লাহ কোরআনে বলে দেন নাই? নাকি আল্লাহ ভুলে যান? আল্লাহ কিছুই ভুলে যান? দেখুন আল্লাহ নিজে কিভাবে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। চারটা কাজ করলে আমি তোমাদেরকে নেতা বানিয়ে দেব। কি বানিয়ে দেব? ক্ষমতা দিয়ে দিব। কয়টা কাজ? এক নম্বর এখানে এই আয়াতের নামাজ। তার নাম কি? ওয়াদা কার? এখন মুসলমান কয়জন নামাজ পড়ে? ফজরের নামাজে যান না মসজিদে, কয়জন পাবেন? 20 জন, 10 জন, 4 জন। কত বছর বা আগে বছর সাতকানিয়া থেকে মাহফিল করে যখন আসছিলাম পথে, না কক্সবাজার থেকে, ফজরের নামাজের সময় হয়ে গেছে সাতকানিয়ায়। সুন্দর মসজিদ পেলাম রাস্তার পাশে, নামাজ পড়তে গেলাম, দুয়ার বন্ধ। ব্যাপার কি, এত সুন্দর মসজিদ, আর কেউ না থাকুক, মুয়াজ্জিন তো আসবে, ইমাম তো আসবে, কি ব্যাপার? একটু পরে দেখলাম মুয়াজ্জিন এসেছেন, তারপরে ইমামও, এর সাথে আমরা দুইজন ছিলাম, মোট কয়জন? চারজন না পাঁচজন হবে। নামাজটা পড়লাম। বিশাল মসজিদ, মুসল্লি কই, মুসলমান কই? মনে রাখবেন, যেই দিন মুসলিমদের মসজিদগুলোতে ফজরের নামাজের মুসল্লির সংখ্যা জুমার নামাজের মতো হবে, সেই দিনের পর থেকে অমুসলিমদের হাতে নেতৃত্ব থাকতে পারে না।
আল্লাহর ওয়াদা মিথ্যা হতে। মসজিদগুলোকে আবাদ করুন, আল্লাহ নেতৃত্ব দিয়ে দিবেন। ইনশা ইনশা পারবো ইনশাআল্লাহ। ঘরের মধ্যে ফজরের আজান হলে কোনো ঘুম নেই, কেউ ঘুমাতে পারবে না। আপনি ঘরের প্রধান, চেষ্টা করুন, অভ্যাস করুন। সাইয়্যেদ কুতুবের নাম শুনেছেন না? শহীদ সাইয়্যেদ কুতুব মিশরের, যখন ছোট্ট ছিলেন, এই ছোট্ট বাচ্চার মতো ছিলেন, ফজরের আজান হবার আগে উঠে যেতেন। সুবহানাল্লাহ। তো বাবা একদিন বললেন, সাইয়্যেদ, সবাই তো আজান দিলে ওঠে বাবা, তুমি ছোট্ট মানুষ, এত তাড়াতাড়ি কেন ওঠো? বাবা তো একটু মায়া লেগেছে। সেই ছোট্ট বাচ্চাটি বললেন, বাবা, ইন্নাল মুআযযিনা মিন ওয়াজিবিহি আন ইউকিযান নাস ওয়া মিন মুহিম্মাতি আন উকিযাল মুআযযিন। মুআজ্জিনের কাজ হলো মানুষকে জাগানো, আর আমার কাজ মুয়াজ্জিনকে জাগিয়ে দেওয়া। তিনি সাইয়্যেদ কুতুব। সাইয়্যেদ কুতুবের মতো সন্তান জন্ম দিতে হবে, ঘরে ঘরে সাইয়্যেদ কুতুব তৈরি করতে হবে। যেখানেই থাকুন নামাজ সবার, কারণ কি? নামাজ আল্লাহর আমানত। এই আমানত যারা রক্ষা করবে তারা দুনিয়ার সব আমানত রক্ষা করবে। এটা ওমর ইবনে খাত্তাবের কথা। তিনি সমস্ত শাসকের কাছে চিঠি পাঠিয়েছিলেন, নামাজের সময় হলে নামাজ পড়তে দেরি করবে। যে ব্যক্তি নামাজের আমানত পালন করে, মান হাফেযাহা ফাহুয়া লিগাইরিহা আহফাজ ওয়া মান দাইয়াহা ফাহুয়া লিগাইরিহা আদিয়া। যে নামাজের আমানত ধ্বংস করে দেয় সে সব আমানত ধ্বংস করতে পারে। ঠিক না বে ঠিক? এই জন্য আমাদের দেশে কিছু লোক ছিল আমানতের খেয়ানাত করেছে, ব্যাংক লুটপাট করে খালি করে চলে গেছে। আমানতের খেয়ানাত হয় নাই? আজকে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে কেন? ব্যাংকগুলো খালি হয়ে গেছে। কেন খালি হয়েছে? আমাদের টাকাগুলো গেল কোথায়? আমাদের বিশ্ববিদ্যালয়ে মনে হয় 18 কোটি টাকা এখন আটকা পড়েছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে। আমরা চেক তুলতে পারি না, 3,000 5,000। এটাতে হওয়ার কথা ছিল। কারা করেছে? এই ব্যাংক যারা চুরি করে পালিয়েছে, তারা জাতির সাথে গাদ্দারি করেছে। কারণ আল্লাহর আমানত তারা রক্ষা রক্ষা।
একটু দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখন যিনি ভিসি আছেন, বাড়ি লোহাগাড়া চট্টগ্রাম, দিনদার মানুষ। তিনি নামাজ পড়তে গেলেন মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয় নামাজ পড়তে গেলেন, তার পেছনে পেছনে কিছু ছাত্র দাঁড়িয়ে গেল নামাজে। জামাত হয়ে গেছে, দ্বিতীয় জামাত। একজন মুসলমান নামাজ পড়বেন, তার পিছনে অন্যরা নামাজ পড়বে, এটি খুব আশ্চর্যের কথা নাকি? তিনি কেন নামাজ পড়লেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মসজিদে গিয়ে নামাজ পড়লেন, তার পিছিয়ে আবার ছাত্ররা নামাজ পড়লো, তিনি ইমামতি করলেন, এটা নিয়ে নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে। কি আজীব দেশে বসবাস করছেন। বিশ্ববিদ্যালয়ে যেন নামাজ না পড়তে পারে সেই জন্য তাদের ঘুম কি হয়ে গেছে? ইন্না লিল্লাহি। এই জন্য সব জায়গায় মসজিদ নামাজ দিয়ে, নামাজি দিয়ে ভরে দিন। নামাজিদেরকে আল্লাহ কিভাবে বিজয় দেন, একটা ছোট্ট কাহিনী বলবো। আজকে যে তুরস্ক আছে, তুরস্ক, এটার একসময় নাম ছিল কনস্টান্টিনোপল, একটা বিস্তীর্ণ এলাকা ছিল, আরবিতে বলে কুস্তান্তানিয়া। রাসূল কারীম সুসংবাদ দিয়েছিলেন, লাতুফতাহান্নাল কুস্তান্তানিয়া, এই কুস্তান্তানিয়া মুসলমানরা বিজয় করবে। সুবহানাল্লাহ। এই সুসংবাদের 800 বছর পরে মুহাম্মদ বিন মুরাদ আল ফাতেহ এই জায়গাটি, জনপদটি বিজয় করেছিলেন। খেয়াল করুন, তার বয়স ছিল মাত্র 21 বছর। কত বছর? 21 বছরের যুবকরা কি করে? বেশিরভাগ কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ হেলমেট পরে, বিশাল বিশাল চাপাতি নিয়ে দৌড়ায়, আছে নাকি নাই? ইন্না লিল্লাহি। আমাদের সন্তান দেখুন, নামাজ নাই, রোজা নাই, চা পাতে নিয়ে বসে আছে, মদ নিয়ে বসে আছে। এই প্রজন্মকে ধ্বংস করে দিয়েছিল, আল্লাহ পাক জাগিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, বিজয় হয়ে গেল মুসলমানদের। তাকে জিজ্ঞেস করা হলো, আপনার মতো ঠকবাকে যুবক এই শক্তি কোথায় পেলেন? তিনি ছিলেন সেনাপতি। ওই জায়গায় সাহাবীরা পর্যন্ত চেষ্টা করে ঢুকতে সফল হন নাই, আপনি কি করে এই সফলতা পেলেন? তখন মুহাম্মদ বিন মুরাদ বলেছিলেন, একটা হাদিস, একটা হাদিস আমাকে শক্তি দিয়েছে। আমি যখন ছোট্ট ছিলাম এই হাদিসটি শুনেছিলাম।
হাদিসটি কি? এই হাদিসটি লাতুফতাহান্নাল কুস্তান্তানিয়া, কুস্তান্তানিয়া মুসলমানরা বিজয় করবে। ফালা নি'মাল আমিরু আমিরুহা ওয়ালা নি'মাল জাইশু জাইশুহা, যেই সেনাপতি, যেই বাহিনী বিজয় করবে সেই বাহিনী হবে শ্রেষ্ঠ বাহিনী। যেই সেনাপতির মাধ্যমে বিজয় আসবে তিনি হবেন শ্রেষ্ঠ সেনাপতি। এই হাদিস আমি যেই দিন শুনেছিলাম সেই দিন থেকে আমি সংকল্প করেছি আমি হব সেই সেনাপতি। সেইভাবে নিজেকে গঠন করেছিলাম। বিজয় হওয়ার পরে বললেন, চলো দুই রাকাত নামাজ আদায় করব জামাতের সাথে, আল্লাহর শুকরিয়া আদায় করব। এই নামাজে এমন একজন ব্যক্তি ইমামতি করবেন যেই ব্যক্তি জীবনে কোনোদিন নামাজ তরক করেন নাই, প্রত্যেক নামাজ জামাতের সাথে পড়েছেন এবং তাকবীর উলার সাথে আদায় করেছেন। এরকম একজন ব্যক্তি ইমামতি করো যাও। সবাই দাঁড়িয়ে আছেন, কেউ যায় না। এটা সোজা কথা। এক ওয়াক্ত নামাজও তরক করে নাই, জামাতে পড়েছে প্রত্যেক নামাজ, আবার তাকবীরে। এটা রেয়ার কোয়ালিটি, রেয়ার। অনেকক্ষণ পরে একজন ব্যক্তি ইমামের জায়গায় গিয়ে দাঁড়ালেন, বললেন, বন্ধুগণ, আমি এই বিষয়টি প্রকাশ করতে চাচ্ছিলাম না, আজকে প্রকাশ করতে বাধ্য হলাম, নইলে নামাজটা হচ্ছে না। যেই দিন থেকে বুঝতে শিখেছি, বালেগ হওয়ার আগেই কিন্তু মানুষ একটু একটু বুঝতে শেখে। সেটাকে আরবিতে বলা হয়, ইসলাম বলা হয় সিন্নুত তামিজ, সিন্নুত তামিজ, ভালো মন্দ বুঝতে শেখে। সেই দিন থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজও ছাড়ি নাই, জামাতের সাথে পড়েছি, মা তাকবীরাতিল সুবহানাল্লাহ। কে সেই হতে পারে? ওই সেনাপতি মুহাম্মদ বিন মুরাদ। এবার বলুন, এই যে মাহফিলগুলো হয়, হাদিসগুলো বলি, এমনও তো হতে পারে এই শিশুদের ভেতর থেকে, তরুণদের ভেতর থেকে হয়তো আল্লাহ কারো মনের মধ্যে ওই মুহাম্মাদের মতো সংকল্প সৃষ্টি করে দিতে পারে। আমাদের সন্তানদের ভেতর থেকে এমন এক নেতৃত্ব তৈরি হয়ে যেতে পারে যার হাতে ইসলামের ঝান্ডা শোভা পাবে, নেতৃত্ব শোভা পাবে ইনশাআল্লাহ। দেখুন নামাজ কোথায় নিয়ে গেছে। নামাজ আল্লাহর কথা মিথ্যা হতে, এই জন্য জিহাদের ময়দানেও নামাজ পড়ার বিধান আছে নাকি নাই? সালাতুল খাউফ, যুদ্ধের ময়দানেও নামাজ ছাড়া যাবে না। আল্লাহু আকবার। মৃত্যু পর্যন্ত নামাজ ছাড়বো না। কারা কারা রাজি আছে? আল্লাহ তুমি কবুল করো। 2 নম্বর যাকাত।
যাকাত নিয়ে তো এখন বিস্তৃত কথা বলার সময়, কিন্তু আপনি যতই নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, যখন পেটে ক্ষুধা লাগবে তখন তো আর নামাজও ভালো লাগবে না, ঠিক না? ইসলাম কেউ ভালো, ইসলাম আমার পেটের ক্ষুধা নিবারণ করতে পারে না, আমার দারিদ্র্য বিমোচন করতে পারে না, আমার ঘরে খাবার নাই, আমার বাচ্চাদের লেখাপড়ার টাকা পয়সা নাই, তখন কি ইসলাম ভালো লাগবে? ওই ইসলাম না, ওই ধর্ম আমাদের ধর্ম না, যেই ধর্ম আমাদের গরিব বানায়, যেই ধর্ম আমাদেরকে কি বানায়? মহতাজ বানায়। ইসলাম গরিব বানায় না, কি বানায়? কি বানায়? রাসূল কারীম বলছেন, আল্লাহ ওই পরিমাণ যাকাত ফরজ করেছেন যেই পরিমাণ যাকাত দিলে ওই সমাজে কোনো গরিব থাকতে পারে? পারে? ধরুন অসুস্থ হতে পারে কেউ, বন্যায় সব শেষ হয়ে গেছে, হয়েছিল না এখানে? রক্ষা করেছেন। মানুষ কেন গরিব হয়? এভাবে তো গরিব হতে পারে। ইসলাম বলছে না, চিন্তা নাই, তোমার পাশে রাষ্ট্র গিয়ে দাঁড়াবে, সমাজ গিয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। সবাই আমরা কি ভাই? ভাই। রব্বুল আলামিন দেখুন কোরআনে কি বলছেন, কুল্লু মুরিইন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইযিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জিজ্ঞেস করা হবে জাহান্নামীদেরকে, জাহান্নামে কেন এসেছো? সাকারে কেন এসেছো? জাহান্নামে কেউ আসে? কি অপরাধ করেছিলে? সেখানে তারা সত্যি কথা বলবে, নামাজ পড়তাম না এবং যাকাত মানে অভাবী দরিদ্র মানুষের পাশে দাঁড়াতাম না। দেখেছেন এখানে যখন বন্যা হলো সারা বাংলাদেশ ছুটে এসেছে না? এটাই হলো ইসলাম। এটা কি? এটা হলো কি? যতদিন পর্যন্ত আমাদের ভেতরে এই ভ্রাতৃত্বের অনুভূতি না আসবে ততদিন কি আমরা নেতৃত্ব করতে পারবো?
3 নম্বর, ইসলাম নিয়ে যারা ব্যঙ্গ বিদ্রুপ করত তাদের সাথে গিয়ে একটু বসতাম, মজা নিতাম। 4 নম্বর, পরকালকে বিশ্বাস করতাম না। আল্লাহ বলছেন নামাজ পড়ো, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হও, যাকাত দাও এবং ভালো কাজ করতে বলো, খারাপ কাজ থেকে বাধা দাও, আমি তোমাদেরকে বিজয় দিয়ে দিব, রাষ্ট্র ক্ষমতা দিয়ে দিব। এই যে ভালো কাজ করো, খারাপ কাজ থেকে বাধা দাও, এটাই হলো দাওয়াত। এটা কি? এটাকে বলা হয় আল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল। আচ্ছা বলুন, আমি একা একা এই দায়িত্ব কতটুকু পালন করতে পারবো? বেশি পারবো না। কিন্তু আমরা সবাই মিলে যদি ভালো কাজ করার চেষ্টা করি, অন্যায় প্রতিবাদ করি, তখন ঠিকই আমরা লক্ষ্যে পৌঁছাতে। এখানে মনে করুন একটা যাত্রা গান দেয়া হলো, আমি গিয়ে বললাম ভাই তোমরা এটা করো না, হয়তো ওখানে গেলে আমাকে কিলো খেতে হতে পারে, ঘুষিও খেতে হতে পারে, আমি একা কিছুই করতে পারবো না। সবাই গিয়ে যদি ওখানে দাঁড়াই, এই মাহফিলের মুসল্লিরা এখানে যাত্রা গান হতে দেব পারবে? পারবে? এই যে সামষ্টিকভাবে দাওয়াত দিতে বলা হয়েছে, সামষ্টিকভাবে দাওয়াত দিলে কি হবে? এই সামষ্টিক দাওয়াতের কারণেই জমিনে ইসলাম টিকে থাকবে। যতদিন দাওয়াত থাকবে ইসলাম থাকবে, দাওয়াত উঠে যাবে ইসলাম আস্তে আস্তে। এই দাওয়াতের কারণেই বদর হয়েছে, ওহুদ হয়েছে, খন্দক হয়েছে, খাইবার হয়েছে, হুনাইন হয়েছে, মক্কা বিজয় হয়েছে, হুদায়বিয়া সন্ধি, সবকিছু এই দাওয়াতের কারণেই হয়েছে। ঠিক না বেঠিক? এই দাওয়াতের কার্যক্রমের যে পদ্ধতি, এটাকে সুন্দর করে যদি সম্পন্ন করতে হয় তাহলে সাংগঠনিক অবকাঠামোর মধ্যে আসতে হবে। কি হবে? ইন্ডিভিজুয়ালি করলে তেমন কোনো লাভ, সবাই মিলে একত্রিত হয়ে দাওয়াত দিতে হবে। এখন আপনি কিভাবে দিবেন চিন্তা করবেন, একসাথে দিতে হবে। এই যে সাংগঠনিকভাবে সামষ্টিকভাবে সবাইকে নিয়ে ইসলামের দাওয়াতের কাজ করবেন, এর চূড়ান্ত রূপ হলো ইসলামী রাষ্ট্র। চূড়ান্ত রূপ কি? আর সেই চূড়ান্ত রূপ দেওয়ার জন্যই আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন, রাসূলদেরকে। প্রমাণ কি? আল্লাহ নিজে বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত ওয়া আনজালনাল হাদীদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। খেয়াল করুন, আমি নবীদেরকে পাঠিয়েছি অকাট্য প্রমাণ দিয়ে, নবুয়তের সত্যতার প্রমাণ দিয়েছি। সুবহানাল্লাহ।
আরো দিয়েছি কিতাব, সাথে দিয়েছি মিজান। মিজান মানে দাঁড়িপাল্লা। বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়বার যে স্বপ্ন বুকে নিয়ে এদেশের হাজার হাজার শিশু, যুবক রক্ত দিয়েছে, জীবন দিয়েছে হাসতে হাসতে, তাদের সেই বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার মূল কথাই হলো ন্যায় শাসন, ন্যায় বিচার, অধিকার প্রাপ্তি। ঠিক না বেঠিক? এটাই তো নবুয়তের লক্ষ্য, ইসলামের মূল শিক্ষা। এর পরের কথাটা চিন্তা করুন, ওয়া আনজালনাল হাদিদা, আমি লোহা নাজিল করেছি। কি লোহা? আরবি কি? হাদিদ। এর মধ্যে অনেক শক্তি আছে, অনেক কল্যাণ আছে। আপনারা বলুন, একটু আগে বললেন নবীদের কথা, কিতাবের কথা, মিজানের কথা, এগুলোর সাথে লোহার কোনো সম্পর্ক আছে? কোথায় লোহা আর কোথায় নবুয়ত? কোরআনের এই এক আয়াতের সাথে পরবর্তী আয়াতের অর্থের কি আছে? যোগসূত্র। কি আছে? মুনাসাবা আছে, যোগসূত্র আছে, মিল আছে, ভেতরে অন্তমিল আছে। অন্তমিলটা হলো, এখানে লোহা মানে শুধু এই খনিজ লোহা নয়, লোহা মানে হলো রাষ্ট্র ক্ষমতা। কি ক্ষমতা? লৌহদণ্ড। ওয়াজ করে সবাইকে হেদায়েত দেওয়া যায় না, আছে না? ওয়াজ শুনে সবাই কি সবচর মানুষ হয়ে যায়? সীতাকুণ্ড একটা ওয়াজ করেছিলাম, দিন 5-6 বছর হবে, ওয়াজটা নেটে এখনো আছে। ধূমপান হারাম হওয়ার প্রমাণ, অনেকগুলো প্রমাণ দিয়েছিলাম ধূমপানের বিরুদ্ধে, ওই বিষয় নিয়ে শুধু কথা বলেছিলাম। সেদিন থেকে ওই এলাকায় আমাকে দাওয়াত দেয়নি। হুজুর আর কিছু পাই না, ধূমপানের বিরুদ্ধে কেন ওয়াজ করলো? কারণ বেশিরভাগ ধূমপায়ী। এত সুন্দর করে বললাম কোরআন দিয়ে হাদিস দিয়ে, ধূমপান ছাড়তে হয়তো আল্লাহর কোনো কোনো বান্দা ছেড়েছেন, অস্বাভাবিক কিছুই না। আমি একদিন দাঁড়িয়েছিলাম চট্টগ্রাম ওই চকবাজার গুলজারের সামনে, হঠাৎ এক ব্যক্তি আসলেন, সুন্দর দাড়ি, সুন্দর চেহারা, এসে আমাকে সালাম দিলেন, জড়িয়ে ধরলেন, আমাকে চিনতে পেরেছেন? চেনা চেনা লাগে। আমি অমুক ডাক্তার, চট্টগ্রাম মেডিকেলের বড় একজন ডাক্তার, is heart specialist, নাম বলে আপনারা চিনবেন না, বলবো না। বললেন, আপনার সাথে হজ করেছিলাম গত বছর, হজের শেষ আলোচনায় আপনি হাত উঁচু করে কথা নিয়েছিলেন কারা কারা দাড়ি রাখবেন। আমি সেদিন হাত উঁচু করেছিলাম, সেই দিন থেকে আর দাড়ি কাটি নাই, আর বেরিয়েও টানি নেই। তাহলে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ হেদায়েত ছেড়ে দিতে পারেন না? তারপরেও ওসমান বিন আফফান বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযাউ সুলতান মা লা ইয়াযাউ বিল কোরআন। কোরআনের ওয়াজ শুনে যারা সংশোধিত হয় না, আল্লাহ তাদেরকে রাষ্ট্রদণ্ড দিয়ে সোজা করে দেন। আছে নাকি নাই? হাত কাটার বিধান আছে? চুরি করেছো, হাত কেটে দিব, কোনো কথা? তুমি ওয়াজ শোনো নাই, এবার হাত কাটা হবে, দেখি কি করো। কিছু কিছু ক্ষেত্রে কঠোরতাও দরকার, কারণ অসুখ হলে ঔষধ দিতে হবে না? কেমন ঔষধ? যে ঔষধ দিলে কাজ হয়, আর যে ঔষধে কাজ হয় না, ভেজাল ঔষধ, সেটা দেয়া আর না দেওয়া কি? মানুষের বানানো যত দণ্ড আছে এগুলো ভেজাল, এগুলো কোনো কাজ হয় না। চোর হয়ে ঢুকলে জেলখানায় ডাকাত হয়ে বের হয়, ডাকাত হয়ে ঢুকলে খুনি হয়ে বের হয়, খুনি হয়ে ঢুকলে খুনিদের রাজা হয়ে বের হয়। আর জেলখানায় বসে বসে আমাদের টাকায় ভাত খায়। আমরা পারলাম কি? ডাকাত, খুনি, তো আমাদের লাভটা হলো কি? কেন ওই ঔষধ হলো ভেজাল, আর ইসলামের ঔষধ হলো খাঁটি ঔষধ, যেখানে দিবেন সেখানে রোগ শেষ। ইনশা ইনশা। আমার বন্ধুগণ, তো যে কথা বলছিলাম, দাওয়াতের কাজ কারা কারা করতে রাজি আছেন? ইনশা। এই দাওয়াতের কাজ শুরু হবে আপনার ঘর থেকে। আল্লাহ বলছেন, কু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ওই জাহান্নাম থেকে বাঁচো, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। নিজেরা বাঁচো, আহালকে বাঁচাও। এমন শক্ত মনের ফেরেশতা থাকবে, আল্লাহর বিধান তারা অমান্য করবে না। অর্থাৎ তোমরা ওই জাহান্নামে গিয়ে ফেরেশতাদের হাতে ধরলে, পায়ে ধরলে, চিৎকার করলে কোনো লাভ হবে না। গিলাজ শিদাত, নিষ্ঠুর প্রকৃতির হবেন, শক্তিশালী হবেন, কোনো দয়া মায়া তাদেরকে আমি দেই নাই। ইন্না লিল্লাহি। এই জন্য মানুষ চিৎকার করে কাঁদবে। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক ক্বালা ইন্নাকুম মাকিসুন। জাহান্নামীরা আযাব সইতে পারবে না, চিৎকার করে জাহান্নামের প্রধান ফেরেশতা মালিককে বলবে, মালিক একটু দয়া করো ভাই, তুমি তোমার রবকে বলো যেন আমাদেরকে একটু জাহান্নাম থেকে বাহিরে নিয়ে যান।
তিনি বলবেন, তা হবে না, অনন্তকাল এখানে থাকতে হবে, বাহির হওয়ার বের হওয়ার কোনো সুযোগ। وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم يخفف عنا يوما من العذاب। তারা বলবে, হে ফেরেশতারা, খাজানাতে জাহান্নাম, যারা জাহান্নামের দায়িত্ব পালন করছো, রবকে শুধু বলো একদিনের জন্য যেন আমাদের শাস্তি একটু কমিয়ে দেন। কয়দিনের জন্য? একদিনের জন্য। তখন তারা জবাব দেবে কি জানেন? ক্বালু আওয়ালাম তাকু তাআতিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত। এখন কেন আহাজারি করছো? তোমাদের কাছে নবীরা আসেন নাই, রসুলরা আসেন নাই? ক্বালু বালা, বলবে এসেছিলেন, কিন্তু আমরা মানি। ক্বালু ফাদউ ওয়া মা দুআউল কাফিরিনা ইল্লা ফি যালাল। চিৎকার করতে থাকো, কোনো লাভ হবে। এক পর্যায়ে গিয়ে রব্বুল আলামিন বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপ চুপ, একটি কথাও বলবি না। এরপরে আর কথাও বলতে পারবে না, শুধু গংরাবে আর শাস্তি ভোগ করবে। ইন্না লিল্লাহি। যাই হোক, রাত অনেক হয়ে গেছে, দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই। জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে। দেখুন, জিহাদ শব্দটিকে স্বৈরাচারীরা, নাস্তিকেরা মুসলমানদের কাছে এখন একটা ভীতিজনক শব্দ বানিয়ে ফেলেছে, ঠিক না? কোরআন জিহাদের কিতাব, জিহাদি বই পাওয়া গেছে, হাদিসের বই, জিহাদি বই পাওয়া গেছে। জিহাদকে আল্লাহ ফরজ করেছেন, সে জিহাদকে ওরা বানিয়েছে ব্যঙ্গাত্মক জিনিস। উদ্দেশ্য হলো, ওরা জানে মুসলিম জাতির নেতৃত্ব জিহাদের উপর নির্ভরশীল। তারা জিহাদ করতে শিখলে তাদের সামনে দাঁড়াবার সুযোগ। রাসূল কারীম বলেছেন, মান লাম ইয়াগজু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা যুদ্ধ করেনি, ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসা, এবং ওই যুদ্ধ, আল্লাহর পথে আমি যুদ্ধ করব, জিহাদ করব, প্রয়োজন হলে জীবন দিব, রক্ত দিব, এই প্রতিজ্ঞা যার মনের মধ্যে ছিল না, এই চিন্তা যে মনে কখনো করে নাই, মাতা আলা শুবাতিন মিনান নিফাক, সে মুনাফিকের উপরে মারা যাবে। হয়তো আপনার সুযোগ নাও আসতে, আবার আসতেও।